আজকের আলোকায়নের সম্মানিত অভিযাত্রীবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি, এই পৃথিবীতে যার ম্যানেজিং পাওয়ার অত্যন্ত বেশি, তিনি একজন সফল ব্যক্তি। আমি মনে করি, এই Cultural Park-এ আমরা যারা আসি, তাদের তৃতীয় নয়ন প্রস্ফুটিত হয়েছে, জাগরিত হয়েছে, সেরকম ব্যক্তিরাই এই Cultural Park-এ আসা যাওয়া করেন এবং তাদের ম্যানেজিং পাওয়ার, ম্যানেজিং ক্ষমতাটা অত্যন্ত প্রখর। মহাত্মা ফকির লালন সাঁইজি একজন ব্যক্তি ছিলেন, ওনার ম্যানেজিং পাওয়ারটা তেমন প্রখর ছিল না, প্রয়োজনও ছিল না, কারণ উনি একজন পথের মানুষ, একজন নগণ্য মানুষ, নিরক্ষর মানুষ। কাকে ম্যানেজ করবে? ম্যানেজ করার কোনো প্রয়োজনই ছিল না। সেরকম এক ব্যক্তি, একজন দার্শনিকের আমরা অনুসারী। বান্দরবানে ছোট্ট পরিসরে আমরা সংগঠিত হয়েছিলাম 2011 সালে। সেই থেকে এ পর্যন্ত আমরা আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি, অনেক চড়াই উতরাই পার হয়ে। সেই প্রেক্ষাপটে বিগত 27শে সেপ্টেম্বর আমাদের মহাত্মা ফকির লালন সাঁইজির 135তম তিরোধান বার্ষিকী, অর্থাৎ মৃত্যু দিবস, ওনার মৃত্যু হয়েছে 135 বছর হয়ে গেছে। সেই দিবস উপলক্ষে আমরা বান্দরবানে, বান্দরবান একটা প্রত্যন্ত অঞ্চল, সংসদীয় আসন হিসেবে সিরিয়াল নাম্বার 300, সর্বশেষটা বান্দরবান। যাই হোক, সেই বান্দরবানেই আমরা এটা সংগঠিত করেছি। আমরা এই প্রেক্ষাপটে বর্তমান চলমান পরিস্থিতিতে এরকম একটি অনুষ্ঠান করার সাহস, সেটা আমরা সঞ্চারিত করতে পেরেছি আমাদের এই Cultural Park-এর সেই সাহস থেকে। যেমন এই যে Cultural Park-এর ম্যানেজিং পাওয়ারটা আমরা অনুকরণ করেছি এবং এই Cultural Park-এর সফল কিছু মানুষ আমাদের এই তিরোধান অনুষ্ঠানে অংশগ্রহণ করাতে আমরা জাগরিত হয়েছি। আমরা একদম অনুপ্রাণিত হয়েছি। আমাদের অনুষ্ঠানটা চমৎকারভাবে বিকশিত হয়েছে সবার মনে। আমরা দেখেছি Cultural Park-এর এই যে মেডিটেশন, আত্ম উপলব্ধি, আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সে হয়েছে, এই থিমের উপর আমরা যে মেডিটেশন করেছি, ওখানে অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন, অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা সকলেই নিবিড়ভাবে, সুন্দরভাবে এই মেডিটেশনের নিয়মকানুন অবলম্বন করে এই আধা ঘন্টা যেভাবে ওনারা এখানে সময় অতিবাহিত করেছেন, আমরা সকলেই মুগ্ধ হয়েছি। এবং এটা মুগ্ধ হওয়ার কিছু নেই, এটাই স্বাভাবিক। কারণ একটি মনের মতো নিয়মে যদি আপনি প্রবিষ্ট হন, সেখানে আপনার কোনো তাড়না থাকবে না, কোনো উচ্ছৃঙ্খলতা থাকবে না, আপনি নিবিড় হয়ে যাবেন। সেরকম একটি পরিস্থিতি আমরা দেখেছি আমাদের এই লালন উৎসবের প্রথম দিকে। আমি এই জন্য Cultural Park থেকে যে গুণীরা, যে সফল ব্যক্তিরা আমাদের এখানে পদার্পণ করেছিলেন, চরণধুলি দিয়েছেন, তাদেরকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠান সার্থক করার জন্য। সুধীমণ্ডলী, আমি এখানে মহাত্মা ফকির লালন এবং কবিগুরু রবি ঠাকুর, এই যে কবিগুরু রবি ঠাকুরের ম্যানেজিং পাওয়ার অনেক বিস্তৃত ছিল, কারণ ওনার ম্যানেজিং পাওয়ার থাকতে হচ্ছে। একটি বিষয় আমি উল্লেখ করব এখানে, সেটা হচ্ছে কবিগুরু শিলাইদহ কাচারি বাড়িতে যখন গেলেন বৈঠকের আগে, তখন দেখলেন তার সামনে মাঠে জাজিম বিছানো হয়েছে, কিছু কিছু মাঠ খালি। নায়েবকে ডাকলো, "নায়েব, এখানে খালি, এই মধ্যে মধ্যে খালি কেন?" বলে যে, "গুরুদেব, এখানে মুসলিম বসবে, মুসলিমদের জাজিমে বসার অধিকার নেই। এটা আমরা পূর্বপুরুষদের থেকে এরকম জমিদারি এইভাবেই প্রচলন হয়েছে।" কেন মুসলিম জাজিমে বসতে পারবে না, এটা কেন? বলে, এটা নিয়ম এরকম, এটা এই ঠাকুর বাড়ির নিয়ম, জমিদার বাড়ির নিয়ম এটাই। তাহলে এই যে বিষয়টা, এটা আজকের নয়। এই যে কবিগুরু ম্যানেজ করেছিলেন কিভাবে, বলে যে, "নায়েব, তুমি এক্ষুনি সবখানে জাজিমের ব্যবস্থা করো। যারা এখানে উপস্থিত হবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে আমার অতিথি, তাদেরকে সমান সম্মান প্রদর্শন করা আমার দায়িত্ব। তুমি মুসলিম হিন্দু বিভাজন না করে সকলের জন্য একই আসন পাতো।
এই যে বিষয়টা, সেটা হচ্ছে ম্যানেজ করতে হয়েছে কার? জমিদারির সর্বশেষ উত্তরাধিকারী রবীন্দ্রনাথ ঠাকুরের। এটা লালন বলেছেন কি, এমন মানব সমাজ কবে সৃজন হবে যেদিন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। উনি কথার মাধ্যমে, গানের মাধ্যমে এইটাকে পরিবর্তন করতে চেয়েছিলেন। উনার পরিবর্তন করার এই যে প্রচেষ্টার মধ্যে তেমন কোনো গুরুত্ব ছিল না। করলে কেউ শুনলে শুনলো, না শুনলে বলার কিছু নেই। এরপরে কবিগুরু রবি ঠাকুর এই যে তার কাচারি বাড়িতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের সমান অধিকার, এটা পাকাপোক্ত করে দিলেন। এই বিষয়টা আমরা এখনো পর্যন্ত কবিগুরুর লেখনীতে আমরা দেখতে পাই। এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে কাচারি বাড়িতে, রবি ঠাকুরের কাচারি বাড়িতে আমরা দেখি হিন্দুদের অক্ষয় তৃতীয়া নামে একটা অনুষ্ঠান আছে, অক্ষয় তৃতীয়া। সেই অক্ষয় তৃতীয়ায় যারা পুণ্যবান সনাতন ধর্মাবলম্বী, তারা নদীতে ভগবানকে তুষ্ট করার জন্য স্নান করতে যায় এবং এই স্নানটা পুণ্যময় স্নান, ভগবানকে সন্তুষ্ট করার জন্য। কবিগুরু বের হলেন, এই ঘটনাটা হলো শান্তিনিকেতনে। কবিগুরু বের হলেন, বের হয়ে দেখলেন শত শত পুণ্যার্থী শান্তিনিকেতনের ওই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এটা সেটা আমরা দেখেছি, ওই নদীর দিকে যাচ্ছে পুণ্য স্নান করার জন্য। এর মধ্যে পথে একটা রুগ্ন ব্যক্তি, মুমূর্ষু ব্যক্তি কাতরাচ্ছে, সেদিকে কারো কোনো দৃষ্টি নেই। যাচ্ছে, যাচ্ছে, মুমূর্ষু ব্যক্তির দিকে কোনো দৃষ্টি নেই। কবিগুরু এটা তার মনে অন্তরে রেখাপাত করলো, এটা কেন? শত শত লোক যাচ্ছে, একটা রুগী পথের মধ্যে পড়ে আছে, ওকে দেখার কেউ নেই, ওকে সেবা করা দরকার, শুশ্রূষা করা দরকার, না হলে সে মৃত্যুবরণ করবে। এটা কেন? তো উনি মনের মধ্যে উদিত হলো, এই যে মানুষ, যদি ভগবান সত্যিই থেকে থাকেন, মানুষ তো ভগবানেরই। সুতরাং এই মানুষকে এইভাবে অশ্রদ্ধা করে, অবজ্ঞা করে আমি যে ভগবানকে তুষ্ট করার জন্য স্নান করতে যাচ্ছি, এটা ঠিক নয়। তখন তিনি সেই রুগ্ন ব্যক্তিকে নিজে লোক দিয়ে ওখান থেকে তুলে কাচারি বাড়িতে এনেছেন, কিন্তু সে বেঁচে নেই, মৃত্যুবরণ করেছে। এর পরবর্তীতে আরেকটি ঘটনা হলো, এখানে কি হলো? এখানে হলো এই যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কিরূপ দেখলাম না এই নজরে। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। অধর চাঁদের যতই খেলা, সর্বোত্তম মানুষ লীলা। এই যে মানুষকে কত উচ্চস্থানে স্থান দিয়েছে লালন ফকির এবং আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আবার এখানে আরেকটু যোগ করতে হয়, যিনি বলেছেন, "আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সব কিছু বাজে।" এটা কার কথা? কবি নজরুল ইসলাম। এই যে তাদেরকে আমরা বলছি, আমরা যেমন তৃতীয় নয়ন লাভ করেছি, এই যে মানুষগুলা তৃতীয় নয়ন লাভ করার পর এরা দিব্যজ্ঞানী। দিব্যজ্ঞানী না হলে এরকম হতে পারে না। এই যে কবিগুরুর আরেকটি বিষয় হলো ম্যানেজিং পাওয়ারটা দেখেন, সেটা হলো এই যে ঠাকুর পরিবারে যে পূজা হয়, সেখানে আচার্য ব্যতীত, ব্রাহ্মণ ব্যতীত আচার্য নিয়োগ করা হয় না। সেই পূজা করার জন্য, পরিচালনা করার জন্য ব্রাহ্মণকেই আচার্য হিসাবে নিয়োগ করা হয়। এখন কবিগুরু এটা তার মনে একটা সৃষ্টি হলো, এরকম কেন হবে? মানুষ সবাই মানুষ। তিনি বাবা দেবেন ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুরকে বললেন, "বাবা, এটা কেন হয়?" বলে যে, "এটা হয়ে আসছে আমাদের পূর্বপুরুষ থেকে, এটা পরিবর্তন করা সম্ভব নয়। তোমার যদি ইচ্ছে হয়, তুমি যদি করতে পারো, ম্যানেজ করতে পারো, তুমি করতে পারো, আমার কোনো আপত্তি নেই।" তখন সেই কবিগুরু, গুরুদেব সেই নিয়ম পরিবর্তন করলো, নিয়ম ভাঙলেন। এরকম একটি বিষয় আছে। অনেক অব্রাহ্মণ সেই ঠাকুর পরিবারে আচার্য পদে নিয়োজিত ছিলেন। তাদের তালিকা বৃহৎ, শত শত মানুষ এইভাবে অব্রাহ্মণ আচার্য পদে নিয়োজিত হয়ে তাদের পূজা পরিচালনা করেছে। এই যে বিষয়টা, সেটা হলো অধর চাঁদের যতই খেলা, সর্বোত্তম মানুষ লীলা। এই বিষয়টাকে তিনি গুরুত্ব দিয়েছেন। লালন ফকিরের এই বিষয়গুলি আমরা চমৎকারভাবে অনুধাবন করি, ধারণ করি এবং পরিপালন করার চেষ্টা করি। যে বিষয়টার আমরা ইঙ্গিত Cultural Park-এও আমরা স্তরে স্তরে দেখতে পাই, সেই জন্য আমরা আপ্লুত, অনুপ্রাণিত। আমি আরেকটি কথা বলে শেষ করব, সেটা হলো লজিক্যাল ফ্যালাসি। আমরা লজিক্যাল ফ্যালাসিতে কিভাবে ভুগি, সেই বিষয়টা হলো, এই যে একজন ব্যক্তি, তারা আর কিছু ব্যক্তির সাথে মিলিত হলো, সেখানে কথা হলো যে, যে ব্যক্তি এই শীতল পাহাড়ের উপরে রাত কাটাতে পারবে, তাকে পুরস্কৃত করা হবে। তখন এক ব্যক্তি রাজি হলো যে আমি পারবো। সে পাহাড়ে উঠল, একদম প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে তার ওই রাত ওখানে যাপন করতে হবে, তখন সেই বিজয়ী হবে। তখন সে উঠে শীতের মধ্যে, প্রচণ্ড শীতের মধ্যে, একদম কনকনে শীতের মধ্যে কেঁপে কেঁপে রাত কাটানোর পর নেমে আসলো। তখন আমি সব সংক্ষেপে বলছি, তখন জিজ্ঞেস করা হলো যে তুমি ওখানে কিভাবে ছিলে এই প্রচণ্ড শীতে? তখন সে বলল, অনেক দূরে একটা মোমবাতির আলো দেখেছি আমি। এই বলে যে না, তোমার এটা হয়নি, তুমি ওই আলোর তেজে তুমি সেখানে টিকে থাকতে পেরেছ। বলে যে কি বলো, মোমবাতির আলো আমি যেখানে অবস্থান করছি সেখান থেকে আধা কিলোমিটার দূরে, তো আমি ওই তেজ আমি কিভাবে পাবো? না, এটা আমরা বিশ্বাস করতে পারবো, তুমি ওই মোমবাতির তেজে তুমি টিকে আছো। এই যে বিষয়টা, আমরা জানি মোমবাতি অর্ধ কিলোমিটার দূরে বা 10 ফিট দূরেও যদি মোমবাতি জ্বালানো হয়, সেটার কোনো তেজ আমার শরীরে লাগবে না। এটা আমিও জানি, আপনারাও জানেন। এইটাকে জেনে শুনে আমি না জানার ভান করে এটাকে যদি সত্যে রূপান্তরিত করতে চাই, সেটা হলো লজিক্যাল ফ্যালাসি। এই লজিক্যাল ফ্যালাসিতে আমরা যারা ভুগছি, আমাদেরকে এটা কি, যে কথা, যে তৃষা জাগিলে তোমাকে হারাবো, সে তৃষা আমার জাগাইও না। যে কথার মাঝে তব কথা নেই, সে কথা আমাকে শোনাইও না। এই যে লজিক্যাল ফ্যালাসি, হ্যাঁ, এই যে এটা হলো কি অতিভক্তি। আমাকে এমন কথা শোনাবে না যেখানে ভগবান বুদ্ধের নাম নাই, আমি ওই আর অন্য কথা শুনতে চাই না। কিন্তু চাকা আবিষ্কারের সময়, গাড়ি আবিষ্কারের সময়, বিমান আবিষ্কারের সময়, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের সময় তো বুদ্ধের কথা ছিল না। তখন ছিল কি? তখন ছিল জ্ঞানের কথা। তো এই আমি যদি বলি যে না, যেখানে বুদ্ধের ভগবানের কথা নাই, সেই কথা আমি শুনতে চাই না, তা আমি কি? আমি লজিক্যাল ফ্যালাসিতে পর্যবসিত। সেই লজিক্যাল ফ্যালাসি থেকে উত্তরণের উপায় আমরা এখন কি? লালন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, Cultural Park, এগুলো হলো অবলম্বন। এই জন্য আমরা এখানে সে অবলম্বন ধরার জন্য, অবলম্বনকে ছোঁয়ার জন্য আমরা এখানে আসি। তো এখন যারা উত্তরণ ঘটেছে, তারা কিভাবে ঘটেছে? একটা মন্দিরে একজন বুড়ি বৃদ্ধা মানুষ প্রত্যেক দিন যায়, যাওয়া যে গিয়ে সেখানে টিকিট কেটে খাওয়া দাওয়া করে আবার চলে আসে। এইভাবে 2-3 বছর অতিক্রম হয়েছে। হঠাৎ পুরোহিত বৃদ্ধাকে ডাকলো, "এই বৃদ্ধা মা, এদিকে আসো।" কি যে তুমি প্রত্যেক দিন দেখি তুমি এই মন্দিরে আসো, খাওয়া দাওয়া করে চলে যাও, কিন্তু তোমাকে কোনোদিন প্রার্থনা রুমে দেখলাম না, বাতি জ্বালাতে দেখলাম না, আরতি করতে দেখলাম না। এইটা তোমার কি, তুমি এটা কেন এখানে আসো? হয় বাবা, আমি টিকিট কেটে অন্ন গ্রহণ করি, আমি বিনা পয়সায় করি না। আমি এখানে টিকিট, আমাদের নিয়ম অনুযায়ী টিকিট কেটে ভাত খাই। কেন? বলে যে আমার ছেলে, আমার মেয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়িতে স্থান হচ্ছে না থাকার, বাড়িতে স্থান হচ্ছে না বিধায় আমাকে বের করে দিয়েছে। আমি এখানে আশ্রয়, আমি ভিক্ষা করি এবং আমি ওই খাওয়ার সময় 10 টাকা টিকিট কেটে আমি এখান থেকে অন্ন গ্রহণ করি, জীবন ধারণ করি। বলে, তুমি এটা ভগবানকে বলো, তোমার এই যে তোমার ছেলে যে তোমাকে বের করে দিয়েছে, তোমার সাথে খারাপ আচরণ করছে, ভগবানকে বলো, প্রার্থনা করো, আমাদের সাথে আরতি করো, বাতি জ্বালাও। বলে, বাবা, তোমরাও তো ভগবানের উপর অত্যাচার করো। কিরকম? বলে যে তোমরা যে এই যে রাত 8টার পর তালাবদ্ধ করে বাড়িতে কারেন্ট বন্ধ করে, ফ্যান বন্ধ করে, লাইট বন্ধ করে চলে যাও, ভগবান কষ্ট হয় না? তোমাদের কিছু বলতে পারে সে? আমি তাকে কি বলবো? তাই সে ভীষণ কষ্টে আছে। আমি তাই এই কষ্টের মধ্যে আমি আমার কষ্ট বলে কোনো লাভ হয়? কি বলবো? বলে, হ্যাঁ, তোমরা যে এই যে একটা এই মূর্তিকে, এই মূর্তিটা তার আলো দরকার আছে না সারা রাত? কারেন্টের ফ্যান দরকার আছে না? তোমরা বিদ্যুৎ বিল বেশি হবে বিধায় তোমরা মানুষজন চলে যাওয়ার পর, পুরোহিতরা চলে যাওয়ার পর সাথে সাথে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দাও, কারেন্ট বন্ধ করে দিয়ে যাও, তালা বন্ধ করে দিয়ে দাও। উনি কি চোর? চলে যায়, পালা যাবে? তো আমি তাকে কি বলবো? সে বিরাট বিভিন্ন তার সমস্যার মধ্যে আছে। আমি ভগবান কি বলবো? সে আমার কি উপকার করবে? তো এই হলো ওই যে বৃদ্ধার তৃতীয় নয়ন উন্মীলিত হয়েছে। তৃতীয় নয়ন যাদের উন্মীলিত হয়েছে, তারাই এরকম কথা একদম বলতে পারে। আর বলছে যে, বাবু, আমি দেখেছি একজন শিল্পী যখন মূর্তি বানায়, তখন ওটা হলো মূর্তি আর মানুষটা হলো শিল্পী। যখন মূর্তির কাজ শেষ হয়ে যায়, তখন ওইটা হয়ে যায় ভগবান, আর শিল্পীটা হয়ে যায় ভক্ত। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট কথা এখানে শেষ করলাম। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।